ময়না আমার কাছে বিচার দিছে, রিম আর লিলি গোসলখানায় যায় দেখো কি করতেছে। ওই যে দেখেন, দেখছেন ঘরের মধ্যে এত পানি থাকতে বালতির পানি খাইতেছে, এত বকতাছে তারপর ওকে কানে যায় না। এই এই বেরো, তাড়াতাড়ি বেরো। ময়না বকতাছে তখন কানে যায় না, ফাজিল জানি কোন হানকার। এই বকছি, চুপ থাকালা। এই এই হুন উঠলি কে? হ্যাঁ আবার চায় নিছে এদিকে। এই যে ময়না, কেমন গাড়তেরা ময়না। ময়না এই যে, এই যে টেংরি ভেঙে গেলাম, উপর উঠলি কে? বান্দি আবার এটার উপর উঠে গেছে, ওই বা ঢুকলো কেমনে হেন্দা? ওই যে কিসে কি আমাকে চিনো? আমাকে চিনো তুমি? হ্যাঁ, আমার গলার শব্দ শুনলে এরা বুঝতে পারে। কি কি এখনই আমার ভয়েস চিনে গেছে। কি তোমার মাম্মা কই? হিসু করো, হিসু করলে নামাই দিব। হিসু করো। সবগুলা লিটার বক্সে ঘুমাইতেছে কেমনে দেখেন। এদেরকে লিটার বক্সে হিসু করার জন্য রাখছি, এরা লিটার বক্সে গিয়ে হিসু না করে ঘুমাইতেছে। এই যে পুটু পুটু, এই যে বাবা, এই যে আলুর বাচ্চা। কি তোমরা আবার ডাকাডাকি করতেছো কেন? তোমাদের তো ডাকি নাই। হ্যাঁ কি কিসে? একজনে রাখলে সবগুলা সাড়া দেয়। এই যে সাড়া দিয়ে আবার ঘুমায় গেছে। কিসে? কি রে, কি মামা আসছে, মামা মামা আসছে। এখন সব কয়টা নিচে নেমে যাবে। মাম্মাকে দেখছে, এখন সব কয়টা থাকবে না, সবগুলা নিচে নেমে যাবে। কি কি ওরে মা, মামাকে খুঁজতেছে। নামাই দিব, নামতে পারো না? কি নিত? নো, এই যে নো নো, গেছে সব মাম্মার কাছে গেছে। আদরের লাডলা লাডলি।
ওরে এখানে রাখলা কেন? হ্যাঁ হ্যাঁ, ময়নাটা কি করতেছে? জ্যাকের মুখের সামনে আগদাছে, দেখছ? জ্যাক, তুই কি গন্ধ পাস না? এই বেটা জ্যাক, জ্যাক, আর ঘুম না মনে করায় করছে। এই গন্ধ পাইছে তো, গন্ধ পেয়ে গেছে।
খাচ্ছে খাচ্ছে।
এই কি এর গন্ধ কয়? ময়নার গুয়ের গন্ধ কইতাছে। কি ব্যাপার, আজ্ঞা কে ডাকে নাই?
ডাকে নাই আম্মু?
না। আল্লাহ, এটা আমি কি দেখতাছি? এই তুই ওখানে উঠলি কেমনে? দেখছ? হাই হাই, এটার উপর উঠছস কখন? দেখছ? ওইটা না ব্যথা পাইব। আল্লাহ, কেমনটা লাগে। এই ব্যথা পাবি, তুই এটার উপর উঠছস কি লিগা? আল্লাহ, দেখছো দেখছো, এদিক এদিক দা। আসো আসো বাবা বাবা বাবা, তুই এটার উপর উঠছস কোন সুম? হাই হাই, দেখছো? ফাজিল জানি গ্রহণ কার। তোর কলার খোল নে। কি খারাপের খারাপ, কখন যে এটার উপর আমি কইতেও পারি না। এই যে নে রিম, এই যে নাও, এই যে নাও, এই যে নাও, আসো বাবা। এই যে রিম নাও। এই কি? এই নাও। কলার পইরা ওই টিভি টলির উপর উঠে গেছে, এটা কোনো কথা?